আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমি ধর আজকের ভারতের জমিতে অনুপ্রবেশকারীদের আগ্রাসন কোনোভাবেই সহ্য করে হবে না বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঘোষণা দরং জেলার মঙ্গলদুইয়ে প্রধানমন্ত্রীর তিনটি পরিকাঠামো প্রকল্পের উদ্বোধন গ্যাস ও তেলের বিকল্প হিসেবে ইথানলের চাহিদা বৃদ্ধি পাচ্ছে বলে প্রধানমন্ত্রীর মন্তব্য নুমুলিগড়ে বিশ্বের প্রথম বাসভিত্তিক জৈব ইথানল প্রকল্পের উদ্বোধন রাজ্যের বিভিন্ন স্থানে আজ বিকেলে পাঁচ দশমিক আট রিক্টার স্কেলে ভূমিকম্প অনুভূত এবং গতরাত থেকে অবিরাম এবং ভারী বৃষ্টিপাতের ফলে শিলচর শহরে কৃত্রিম বন্যায় জনজীবন ব্যাহত এবারে বিস্তারিত খবর ভারতের জমিতে অনুপ্রবেশকারীদের আগ্রাসন কোনোভাবেই সহ্য করা হবে না বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ মঙ্গল দুই অনুষ্ঠিত এক জনসভায় অংশ নিয়ে ঘোষণা করেছেন তিনি বলেন যে অনুপ্রবেশকারীদের আগ্রাসন থেকে দেশের এক ইঞ্চি জমিও উদ্ধার করা হবে অনুপ্রবেশকারীর পৃষ্ঠপোষকদের সতর্ক করে দিয়ে প্রধানমন্ত্রী বলেন যে অনুপ্রবেশকারীদের রক্ষণাবেক্ষণ করা অপশক্তিরা যতই চেষ্টা করুক না কেন প্রাণ দিয়ে হলেও তাদের প্রতিহত করা হবে শ্রী মোদী অনুপ্রবেশকারীদের বেআইনি দখল থেকে প্রায় এক লক্ষ জমি উদ্ধার করার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন সরকারের প্রশংসা করেন দুদিনের সফরসূচি নিয়ে আসামে আসা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ মঙ্গল দুইয়ে প্রায় পাঁচশো ছিয়াত্তর কোটি টাকা বেশ সাপেক্ষে নির্মীয়মান দরং চিকিৎসা মহাবিদ্যালয় একটি জি স্কুল এবং একটি নার্সিং কলেজের শিলান্যাস করেন তিনি ভার্চুয়াল ব্যবস্থার মাধ্যমে ব্রহ্মপুত্র নদের উপর নির্মীয়মান নারেঙ্গি কুরুয়া সংযোগে সেতু এবং গৌহাটি রিং রোড প্রকল্পেরও শিলান্যাস করেন এই উপলক্ষে মঙ্গলদুইয়ে আয়োজিত জনসভায় বিরোধী দল বিশেষ করে কংগ্রেসের তীব্র সমালোচনা করেন তিনি ভাষণের শুরুতে শ্রী মোদী বলেন যে মা কামাখ্যার আশীর্বাদে অপারেশন সিন্ধুর সফল হয়েছে ডক্টর ভূপেন হাজারিকার জন্ম শতবর্ষে তিনি কংগ্রেস দলকে সমালোচনা করে বলেন যে উপাধি দেওয়ার সিদ্ধান্তকে কংগ্রেস বিরোধিতা করেছিল তিনি আসামের সাংস্কৃতিক বৈচিত্র্যের সম্মান ও সংরক্ষণের সঙ্গে সঙ্গে রাজ্যের দ্রুত বিকাশ সাধনের বিষয়টি সরকারের অগ্রাধিকারে রয়েছে বলে উল্লেখ করেন স্বাধীনতার পর চীনের আক্রমণের সময় তদানীতন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর মন্তব্য আসাম সহ উত্তর পূর্বাঞ্চলকে আঘাত করেছিল বলে উল্লেখ করে শ্রী মোদী বলেন যে আসামের পূর্বপুরুষদের স্বপ্ন আজ বিজেপি পূরণ করছে তার জন্য জনগণই ঈশ্বর বলে উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন যে একশো চল্লিশ কোটি জনগণই তার মূল শক্তি বিকাশের জন্য সহজ যোগাযোগ ব্যবস্থা অপরিহার্য বলে উল্লেখ করে তিনি বলেন যে কেন্দ্রীয় সরকার উত্তর পূর্বাঞ্চলের প্রত্যেকটি রাজ্যের যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে বিশেষ গুরুত্ব আরোপ করেছে শ্রী মোদী বলেন যে ভারত সম্প্রতি বিকাশের ক্ষেত্রে দ্রুত অগ্রগতি লাভ করছে এবং আসাম হচ্ছে দেশের অন্যতম বিকশিত রাজ্য জনসাধারণের জন্য অধিক কাজে তিনি আগ্রহী বলে উল্লেখ করে শ্রী মোদী এই কাজ এগিয়ে নিয়ে যাওয়া জন্য আসামবাসীর আশীর্বাদ কামনা করেন প্রধানমন্ত্রী বলেন যে তিনি শুধুমাত্র বর্তমানের জন্য নয় আগামী চল্লিশ থেকে পঞ্চাশ বছরের জন্য দেশের পরিকাঠামোকে শক্তিশালী করে গোড়ার উপর বিশেষ গুরুত্ব আরোপ করেছেন দু হাজার সালের মধ্যে উন্নত ভারত নির্মাণের জন্য দেশের প্রত্যেক নাগরিক এগিয়ে এসেছেন বলে উল্লেখ করে তিনি এতে সন্তোষ প্রকাশ করেন ভাষণ প্রসঙ্গে তিনি সম্প্রতি কেন্দ্রীয় সরকারের পদক্ষেপে জিএসটির ব্যাপক সংশোধনের বিষয়টিও উল্লেখ করেন আজ মঙ্গলদই থেকে ভিত্তিপ্রস্তর স্থাপন করা ছ কোটি টাকার প্রকল্প রাজ্যের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে প্রধানমন্ত্রী মত প্রকাশ করেন অনুষ্ঠানে অংশ নিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেন যে প্রধানমন্ত্রীর দরং জেলায় ভিত্তিপ্রস্তর স্থাপন করা ছ কোটি টাকার তিনটি পরিকাঠামো প্রকল্প এই অঞ্চলের উন্নয়নের ক্ষেত্রে নতুন দিগন্তের সূচনা করবে তিন বছরের মধ্যে দরং মেডিকেল কলেজের কাজ সম্পূর্ণ করা হবে বলে মুখ্যমন্ত্রী জানান বহু প্রত্যাশিত গৌহাটির রিং রোড প্রকল্পটি গৌহাটি মহানগরীকে দরং এবং মরিগাঁও জেলাকে সংযুক্ত করে সমগ্র অঞ্চলকে উন্নয়নের নতুন উচ্চতায় নিয়ে যাবে বলেও তিনি মত প্রকাশ করেন আজকের এই ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল সাংসদ দিলীপ শইকীয়া মন্ত্রী কেশব মহন্ত জয়ন্ত মল্ল বড়ুয়া প্রমুখ উপস্থিত ছিলেন এরপর প্রধানমন্ত্রী গোলাঘাট জেলার নুমুলিগড়ে বারো হাজার কোটিরও অধিক টাকা ব্যয় সাপেক্ষে দুটি প্রকল্প উদ্বোধন এবং ভিত্তিপ্রস্তর স্থাপন করেন তিনি নুমুলিগড় শোধনাগারে পাঁচ হাজার কোটি টাকা ব্যয় সাপেক্ষে স্থাপন করা বিশ্বের প্রথম বাসভিত্তিক জৈব ইথানল প্রকল্পেরও উদ্বোধন করেন প্রধানমন্ত্রী সাত হাজার দুশো একত্রিশ কোটি টাকা ব্যয় নির্মীয়মান শোধনাগারের নতুন পলিপ্রোপেলিন ইউনিটেরও শিলান্যাস করেন প্রধানমন্ত্রী তার ভাষণে বলেন बदलते हुए इस समय में भारत को तेल और गैस के विकल्प के रूप में और भी ईंधनों की जरूरत है ऐसा ही एक विकल्प है इथेनॉल आज यहां बांस से इथेनॉल बांबू से इथेनॉल बनाने वाले प्लांट की शुरुआत हुई इसका बहुत बड़ा फायदा असम के किसानों को होगा मेरे ट्राइबल भाई बहन और परिवारों को होगा साथियों बायो इथेनॉल प्लांट को चलाने के लिए जरूरी बांस का इंतजाम भी किया जा रहा है सरकार यहां के किसानों को बांस की खेती करने के लिए मदद देगी और बांस की खरीदी भी करेगी ये बांस चिपिंग से जुड़ी छोटी छोटी यूनिट लगेगी हर साल करीब करीब 200 करोड़ रुपए इस क्षेत्र में खर्च किए जाएंगे इस एक प्लांट से यहां के हजारे लोगों को फायदा होगा प्रधानमंत्री জৈব ইথানল প্রকল্পের সঙ্গে যুক্ত আধিকারিক ও কর্মচারী তথা বাঁশ চাষীদের সঙ্গে এক বৈঠকেও মিলিত হয়ে মত বিনিময় করেন উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেন যে সরকার বাঁশকে ইথানলে রূপান্তর করে রাজ্যের পঞ্চাশ হাজার বাঁশ চাষীদের জীবনের পরিবর্তন সাধন করতে সক্ষম হয়েছে উদ্বোধনী অনুষ্ঠানে কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী সাংসদ কামাখ্যা প্রসাদ তাসা মন্ত্রী অতুল বরা প্রমুখ উপস্থিত ছিলেন আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল এআইআর নিউজ শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে এছাড়া আমাদের ফেসবুক পেজ অল ইন্ডিয়া রেডিও নিউজ শিলচর এবং অ্যাক্স হ্যান্ডেল অ্যাট দ্য রেট নিউজ আন্ডার স্কোর শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে রাজ্যের বিভিন্ন প্রান্তে আজ বিকেল প্রায় চারটে একচল্লিশ মিনিটে ভূমিকম্প অনুভূত হয়েছে কাছাড় জেলায়ও এই ভূকম্প অনুভূত হয়েছে রিক্টার স্কেলে ভূমিকম্পের তীব্রতা ছিল পাঁচ দশমিক আট ভূমিকম্পের অভিকেন্দ্র ছিল ওদালগুড়ি জেলার পাঁচ কিলোমিটার গভীরে এই ভূমিকম্পের ফলে রাজ্যের কোনো কোনো স্থান থেকে কিছু ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে পশ্চিম কার্বি আংলং এবং হোজাই জেলার সীমান্তবর্তী লংজাব বাজারে ভূমিকম্পের ফলে একটি দোকান ভেঙে পড়েছে বলে আকাশবাণীর সংবাদদাতা জানিয়েছেন মেঘালয় এবং মণিপুরেও এ ভূমিকম্প অনুভূত হয়েছে এদিকে গত কয়েকদিনের ধারাবাহিক বৃষ্টিপাত তথা গতকাল মধ্যরাত থেকে ভারী বৃষ্টিপাতের ফলে শিলচর শহরে কৃত্রিম বন্যার সৃষ্টি হয়েছে শহরের বিভিন্ন এলাকা বৃষ্টির জলে প্লাবিত হয়েছে শহরের সোনাই রোড লিঙ্ক রোড রাঙেরখাড়ি চার্চ রোড বিবেকানন্দ রোড বিলপাড় ন্যাশনাল হাইওয়ে ইত্যাদি এলাকা জলমগ্ন হয়ে পড়ায় জনসাধারণ ব্যাপক অসুবিধার সম্মুখীন হচ্ছেন যানবাহন চলাচলেও বাধার সৃষ্টি হয়েছে এদিকে কিছু কিছু স্থানে দুর্গাপুজোর মণ্ডপ তৈরির সামগ্রী বৃষ্টির জলে ক্ষতিগ্রস্ত হয়েছে দেশের বিভিন্ন প্রান্তে আজ বিভিন্ন কার্যসূচীর মাধ্যমে হিন্দি দিবস পালিত হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ হিন্দি দিবস উপলক্ষে দেশবাসীর প্রতি শুভেচ্ছা জ্ঞাপন করেন সামাজিক মাধ্যমে এক বার্তায় শ্রী মোদী বলেন যে হিন্দি শুধুমাত্র যোগাযোগের মাধ্যম নয় হিন্দি দেশের পরিচয় এবং মূল্যবোধের সজীব ঐতিহ্য সমগ্র বিশ্বে হিন্দি ভাষার প্রতি ক্রমবর্ধমান সম্মান দেশের জন্য গৌরব এবং প্রেরণার বিষয় বলে তিনি উল্লেখ করেন প্রধানমন্ত্রী সব ভারতীয় ভাষা সহ হিন্দি ভাষার সংকল্প ও সমৃদ্ধির জন্য একত্রিত হতে জনসাধারণ প্রতি জানান কেন্দ্রীয় অমিত শাহ হিন্দি দিবস উপলক্ষে জনসাধারণকে শুভেচ্ছা জানিয়েছেন কেন্দ্রীয় ক্রীড়া ও যুবকল্যাণ মন্ত্রকের অধীন কাছাড় জেলা মেরা যুব ভারত এবং মনিয়ার স্বেচ্ছাসেবী সংগঠন রামকৃষ্ণ ইউথ অ্যাকশন গ্রুপের সহযোগিতায় আজ মনিয়ারখাল চা বাগান মডেল স্কুলে বিভিন্ন কার্যসূচীর মধ্য দিয়ে রাষ্ট্রভাষা হিন্দি দিবস পালন করা হয়েছে বিদ্যালয়ের অধ্যক্ষ আবুল কাশেমের পৌরোহিত্যে আয়োজিত সভায় হিন্দি দিবসের তাৎপর্য নিয়ে বিভিন্ন বক্তা বক্তব্য রাখেন এদিকে ধলাই হিন্দি সমাজ উন্নয়ন সংস্থার উদ্যোগে প্রতি বছরের মতো এবারও ধলাইতে বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে হিন্দি দিবস পালন করা হয়েছে প্রাক্তন শিক্ষক মদন মোহন কৈরির পৌরহিত্যে আয়োজিত সভায় হিন্দি দিবসের বিভিন্ন দিক নিয়ে প্রাক্তন বিধায়ক রাজদীপ গোয়ালা সহ বিভিন্ন বক্তা বক্তব্য রাখেন পরে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয় শ্রীভূমি পুলিশ আজ গোপন সূত্রের খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে নিলামবাজারের কেউটকোনা থেকে ড্রাগস পাচারকারী এক যুবককে আটক করেছে সাদা পোশাকে পুলিশ যুবকের বাইকের পেছনে ধাওয়া করে বাইকের গোপন চেম্বার থেকে পঁয়তাল্লিশ গ্রাম হেরোইন বাজেয়াপ্ত করেছে পুলিশ ধৃত যুবকের বিরুদ্ধে মামলা দায়ের করে ঘটনার তদন্ত শুরু করেছে শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার ভারতের জমিতে অনুপ্রবেশকারীদের আগ্রাসন কোনোভাবেই সহ্য করা হবে না বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঘোষণা দরং জেলার মঙ্গল দুইয়ে প্রধানমন্ত্রীর তিনটি পরিকাঠামো প্রকল্পের উদ্বোধন গ্যাস ও তেলের বিকল্প হিসেবে ইথানলের চাহিদা বৃদ্ধি পাচ্ছে বলে প্রধানমন্ত্রীর মন্তব্য নুমুলিগড়ে বিশ্বের প্রথম বাসভিত্তিক জৈব ইথানল প্রকল্পের উদ্বোধন রাজ্যের বিভিন্ন স্থানে আজ বিকেলে পাঁচ দশমিক আট রিক্টার্স গেলে ভূমিকম্প অনুভূত এবং গতরাত থেকে অবিরাম এবং ভারী বৃষ্টিপাতের ফলে শিলচর শহরে কৃত্রিম বন্যায় জনজীবন ব্যাহত আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে